প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব এক সাপের কাহিনী, যে সাপ জন্ম নিয়েছিল হজরত মুসা আলাইহিস সাল্লামের যুগে এবং টানা ২০০০ বছর বেঁচে থেকে মৃত্যু হয়েছিল আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। বহু শতাব্দী আগে প্রাচীন মিশরের এক অঞ্চলে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসাল্লামকে তার কওমের দিকে প্রেরণ করেন। সেখানে জঙ্গলের পাশে একটি ছোট পাহাড়ের কাছে এক অদ্ভুত সাপ বাস করত। সাপটি দেখতে সাধারণ সাপের মতোই ছিল, কিন্তু তার ভেতরে ছিল এক অদ্ভুত চেতনা। সে সারা বিশ্বে পরিচিত ছিল। এক গুনাহের কারণে আল্লাহ তাকে মানুষ থেকে সাপে রূপান্তরিত করেন। মানুষের দেহ থেকে বঞ্চিত হলেও মানুষের মতো কথা বলার ক্ষমতা তার মধ্যে রয়ে গিয়েছিল। তার নাম ছিল হারিসা। তওবা করার সুযোগ সে পায়নি, তাই সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত অবিরাম। একদিন সাপ হারিসা পাহাড়ের চূড়ায় বসেছিল। হঠাৎ আকাশ থেকে এক উজ্জ্বল নূরের আলো নামতে দেখল। প্রথমে সে ভেবেছিল হয়তো এটা কোনো প্রদীপের আলো, কিন্তু পরে বুঝল এটা প্রদীপ নয়। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সে লক্ষ্য করল পাহাড়ের চূড়ায় হজরত মুসা আলাইহিসসাল্লাম এবং আল্লাহের মধ্যে কথা হচ্ছিল। সে কিছুটা দূরে থাকলেও স্পষ্টভাবে আল্লাহর কথা স্পষ্ট শুনতে পাচ্ছিল। তখন আল্লাহ বলছিলেন, হে মুসা, শুনো, যেমন আমি তোমাকে ওহী দ্বারা অনুপ্রাণিত করেছি, তেমনি তোমার পরে অনেক নবী ও রসুলকে করব, কিন্তু শেষ সময়ে আমি এক নবী প্রেরণ করব, যার নাম হবে আহমদ। তিনি হবেন সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমতের উৎস। মানুষের পাশাপাশি পশু পাখি সব প্রাণীর জন্যই তিনি রহমত হবেন। যারা তার অনুসারী হবে তাদের গুনাহ কমে যাবে এবং তারা অধিক বরকত লাভ করবে। এই কথা শুনে সাপ হারিসার মনে এক আশা জাগল, যাকে আল্লাহ এত ভালোবাসেন, যদি আমি তার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি তবে আল্লাহ অবশ্যই আমাকে মাফ করবেন। পরদিন মুসা আলাইহিস সাল্লাম হাঁটছিলেন, এমন সময় পিছন থেকে এক আওয়াজ শোনা গেল, হে আল্লাহর রাসূল, একটু থামুন, আমার কিছু বলার আছে। মুসা আলাইহিস সাল্লাম পিছনে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। আবার আওয়াজ এলো, হে মুসা আলাইহিস সাল্লাম, আমি হারিসা, এক সাপ, দয়া করে নিচের দিকে তাকান। মুসা আলাইহিস সাল্লাম ফিরে তাকিয়ে দেখতে পেলেন একটি সাপ। সাপটি বিনীত স্বরে বলল, হে রাসূলুল্লাহ, আমি শুনেছি এক নবী আসবেন, তার নাম হবে আহমদ এবং তিনি হবেন শেষ নবী। আমি চাই সেই নবীর যুগে বেঁচে থাকতে। আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমার জীবন দীর্ঘ হয়।
মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ তা কবুল করলেন। তিনি সাপটিকে বললেন, হে হারিসা, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, তুমি শেষ নবীর যুগ পর্যন্ত বেঁচে থাকবে। তুমি জঙ্গলে চলে যাও, সেখানে তুমি ঘুমিয়ে যাবে এবং যখন তোমার ঘুম ভাঙবে সেই যুগেই হবে শেষ নবীর যুগ। তারপর সেই সাপটি মুসা আলাইহিসসালামের কথা মতো সেই জঙ্গলে গিয়ে একটি গুহায় ঘুমিয়ে যায়। সময়ের পর সময় বদলাতে লাগল, রাজা পরিবর্তিত হল, মানুষ পরিবর্তিত হল, বহু নবী এলেন এবং চলে গেলেন। অবশেষে পৃথিবীতে জন্ম নিলেন মহান নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শৈশব কৈশোর পেরিয়ে তিনি যখন নবুয়ত পান, ঠিক তখনই হারিসা নামক সেই সাপটির ঘুম ভেঙে যায়। মনে হচ্ছিল কেউ যেন তাকে ডেকে তুলেছে। প্রিয় নবীজির যুগ এসেছে জেনে সে মক্কার দিকে রওনা হল। 6 মাস পাহাড় পর্বত পেরিয়ে এক রাতে মক্কায় পৌঁছল। সে জানত নবীজি মক্কায় আছেন, কিন্তু কোথায় আছেন তা জানত না। হেঁটে হেঁটে পৌঁছে গেল আবু জাহিলের বাড়ির কাছে। ক্লান্ত হয়ে পড়েছিল, তাই বাড়ির পাশে বিশ্রাম নিতে লাগল। সকালে আবু জাহেল বের হয়ে সাপ দেখে ভয় পেল এবং লাঠি দিয়ে মারতে লাগল। তখন সাপটি কথা বলে উঠল, হে আল্লাহর বান্দা, আমাকে কষ্ট দেবেন না। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের সঙ্গে দেখা করতে এসেছি। আমি মুসা আলাইহিসসালামের যুগে জন্ম নিয়েছি। নবীর সাথে দেখা করার জন্য এখনও বেঁচে আছি। আবু জাহেল নবীজির নাম শুনেই রাগে অগ্নিশর্মা হয়ে গেল। সে সাপটিকে জাদুকরী সাপ বলে আখ্যা দিল এবং গাছের সঙ্গে বেঁধে রাখল। 3 দিন ধরে সাপকে না খাইয়ে না পানি দিয়ে কষ্ট দিল। সাপটি শুধু আল্লাহ আল্লাহ বলতে লাগল। তৃতীয় দিনের মাথায় সাপটি মারা গেল। কিন্তু এখানেই শেষ নয়। আবু জাহেল বলল, এভাবে মারা যথেষ্ট নয়, একে পুড়িয়ে ফেলতে হবে, যাতে সবাই দেখে আমি মোহাম্মদ পাঠানো এই জাদুকরী সাপকে হত্যা করেছি। তারপর সে সাপটিকে আগুনে পুড়িয়ে ছাই করে দিল এবং সেই ছাইগুলোকে ঢাকনা বিশিষ্ট একটি পাত্রের মধ্যে রাখল। এবার শুরু হলো মিথ্যার প্রচার। তারপর আবু জাহেল সেই পাত্রটি নিয়ে মক্কার অলিগলিতে সবাইকে দেখিয়ে সবাইকে বলতে থাকে, হে লোকজন দেখো, মোহাম্মদ আমাকে হত্যার জন্য একটি জাদুকরী সাপ পাঠিয়েছিল, কিন্তু সেই সাপটি আমার কেন ক্ষতি করতে পারেনি, উল্টো আমি তাকে হত্যা করে পুড়িয়ে ফেলেছি। এই পাত্রে সেই ছাইগুলো আছে, তোমরা কেউ তাকে বিশ্বাস করো না, সে একজন জাদুকর, নাউজুবিল্লাহ। লোকজন অবাক হয়ে তাকে দেখছিল আর আবু জাহেল হাসছিল, কারণ সে জানে না ছাইয়ের মধ্যে ছিল আল্লাহর কুদরত। এরপর আবু জাহেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়। তাদের আশেপাশে তখন ছিল অনেক লোকের ভিড়। তারা দেখতে চাচ্ছিল নবী কি বলে। আবু জাহেল সবার সামনে বলল, হে মোহাম্মদ, বলো তো আমার হাতে কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আপনার হাতে আছে একটি পিতলের পাত্র, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না।
আবু জাহেল তখন হেসে বলল, তোমরা সবাই দেখো, মুহাম্মদ পাত্রের ভিতরে কি আছে তা বলতে পারে নাই, অথচ এই মুহাম্মদ ভবিষ্যৎবাণী করে কিভাবে? সে নিজেকে নবী দাবি করে, অথচ এটা বলতে পারল না। আমি তাকে বিশ্বাস করি না। আবু জাহেলের কথার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু জাহেল, আমি কোনো ভবিষ্যৎ বক্তা নই। আল্লাহর পক্ষ থেকে আমাকে যা জানানো হয় আমি কেবল তাই আপনাদেরকে জানাই, এর থেকে কিছু কমও বলি না, বেশিও বলি না।
তখন আবার আবু জাহেল হেসে বলল, তুমি তো মৃত্যুর পর জান্নাত জাহান্নামের কথা বলো, তাহলে বলো তো এই পাত্রে কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুপ করে নিচের দিকে তাকিয়েছিলেন। তারপর তিনি আকাশের দিকে তাকালেন। অতঃপর তিনি বললেন, হে আল্লাহ, আপনি চাইলে মৃতকে জীবিত করতে পারেন, আবার জীবিতকে মৃত করতে পারেন। এই পাত্রে যে বস্তুটি আছে আপনি তাকে জীবন দিন, যাতে সে নিজে সাক্ষ্য দিতে পারে। এই কথা বলা মাত্রই পাত্রের ভিতর থেকে সাপটি বলল, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার। এ কথা শুনে আবু জাহেল ভয় পেয়ে পাত্রটি ফেলে দেয় এবং সাপটি পাত্র থেকে বেরিয়ে এসে নবীকে দেখে কান্না করে বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বান্দা ও রাসূল, আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। সেই সময় আবু জাহেল চিৎকার করে বলে, এই মোহাম্মদ জাদুকর, সে সাপটিকে জাদু করে জীবিত করে ফেলেছে। তার কথার উত্তরে সাপটি বলল, আমাকে জীবিত করেছেন আল্লাহ তাআলা, নবী শুধু দোয়া করেছেন। সাথে সাথে লোকজন বলল, আল্লাহু আকবার, এটা জাদু নয়, এটা আল্লাহর কুদরত। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে সাপ, তোমার নাম কি, কোথা থেকে এসেছ? তখন সাপটি একে একে সব খুলে বলতে লাগল, হে রাসূল, আল্লাহ, আমার নাম হারেসা, আমি মুসা আলাহিসাল্লামের যুগে জন্মগ্রহণ করেছিলাম। আমি আপনার সান্নিধ্য লাভ করার জন্য মুসা আলাহিসাল্লামকে দিয়ে দোয়া করিয়ে দীর্ঘ আয়ু লাভ করি এবং গুহায় ঘুমন্ত অবস্থায় ছিলাম। আপনার সাথে দেখা করার জন্য আমি আপনাকে অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। অবশেষে ক্লান্ত হয়ে এই ব্যক্তির বাড়িতে যাই, কিন্তু এই ব্যক্তি আমাকে অনেক অত্যাচার করে, অনেক কাকুতি মিনতি করেছি, কিন্তু সে আমার কথা শোনেনি, বরং আমাকে মেরে ফেলে। আজ যখন দ্বিতীয় সুযোগ পেয়েছি, তাই আজকে তাকে ছাড়ব না। এই বলে সে আবু জাহেলের দিকে সাপটি তেড়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে হারেসা, তুমি তাকে ক্ষমা করে দাও, কারণ যে ক্ষমা করে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। অতপর হারেসা নবীর ডাকে সাড়া দিয়ে নবীর কাছে ফিরে এসে বলল, হে আল্লাহর রাসূল, আপনি দয়া করে আমার জন্য দোয়া করুন, আমি যেন আবার মানুষ রূপে ফিরে আসতে পারি। আমি আল্লাহর ইবাদত করতে চাই এবং আখিরাতে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। অতপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দোয়া করল এবং সাথে সাথে সাপটি মানুষ হয়ে গেল। মানুষ হয়ে সে যত দিন বেঁচে ছিল সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা করেছিল। প্রিয় দর্শক, এই কাহিনীর বেশিরভাগই তাফসির, কিসাসুল আম্বিয়া ও লোককথা জাতীয় বর্ণনা। কোরআন বা সহি হাদিসে এটি সঠিক দলিল নেই। অনেক আলেম একে শুধু শিক্ষণীয় কাহিনী হিসেবে গ্রহণ করেছেন, কিন্তু সহি ঘটনা হিসেবে নয়।